বিসমিল্লাহির রহমানুর রাহিম। বাংলা জ্যৈষ্ঠ মাস, ইংরেজিতে মে। এখন লিচুর সিজন। লিচু মানেই দিনাজপুর জেলা। মানুষের মুখে মুখে দিনাজপুর জেলার কথা লিচুর জন্য বিখ্যাত জেলা হিসেবে পরিচিত লাভ করেছে। প্রিয় দর্শক, আমি এখন যে লিচু বাগানে দাঁড়িয়ে আছি, এই লিচু বাগানটি দিনাজপুরে না, রাজশাহীও না, কেওয়া গ্রামে শ্রীপুর থানা, গাজীপুর জেলায়। গাজীপুর জেলার শ্রীপুর থানায় অনেক লিচু বাগান আছে। থোকায় থোকায় লিচু ঝুলে আছে প্রত্যেকটি গাছে গাছে। এই এক অন্যরকম চিত্র। সবুজ পাতার মধ্যে যখন লিচুগুলো পেকে লাল হয়ে গেছে, এ যেন দেখতে লাল সবুজের দেশ। বাংলাদেশের সিজনালি চারটা ফল, আম, জাম, কাঁঠাল, লিচু। এই ফলগুলো খেতে রসালো হয়ে থাকে। লিচু তার মধ্যে একটি রসালো ফল। বাংলাদেশের প্রায় মানুষই এই লিচু পছন্দ করে থাকে, কিন্তু এই পছন্দের ফলটি খুব বেশি দিন টেকে না, অল্প কয়েকদিনেই শেষ হয়ে যায়। আমার কাছে লিচু ভীষণ পছন্দের ফল, তাই মাঝে মাঝে মনে হয় আপেল, কমলা, বেদনা অনেক দিন রাখা যায়, লিচু এরকম যদি অনেক দিন রাখা যেত তাহলে অনেক ভালো হতো, অনেক দিন ভরে খেতে পারতাম। প্রিয় দর্শক, সিজনালি সব ফল খাওয়া ভালো, কারণ রোগ প্রতিরোধ করে। যে সিজনে যে ফল আসে ওই সিজনের ওই রোগের প্রতিরোধকারী হয় ওই ফল। তাই সিজনালি ফল খাওয়ার চেষ্টা করবেন। লিচু পছন্দ করে না বাংলাদেশের এমন মানুষের সংখ্যা খুব কম। তাই দর্শক, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো, যারা লিচু পছন্দ করেন প্লিজ ভিডিওটা দেখার পরে কমেন্টসে লিখে যাবেন কে কোন জেলা থেকে দেখছেন এই ভিডিও।